হুম, তা আজকে শুরু করা যাক নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী নয় পয়েন্ট একের যে উদাহরণের অঙ্কগুলো আছে তার মধ্যে আমি দশ নম্বর একটা উদাহরণ তুলে রেখেছি। এই দশ নম্বরের অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষার আসার মতো একটা। তা অঙ্কটা শুরু করা যাক। আর আমার এই ক্লাসগুলোর মধ্যে বেশিরভাগ শব্দ পাওয়া যায়। এই শব্দ থাকার কারণ হচ্ছে রাস্তার সাথে বাড়ি থাকার কারণে রাস্তা দিয়ে যে বড় বড় গাড়িগুলো যাচ্ছে বিভিন্ন ধরনের শব্দের কারণে আমার ক্লাসের একটু বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আজকে এই পর্যন্ত হুম শুরু করা যাক। তা দেখো, বলা আছে যে প্রমাণ করো one minus sine A divided one plus sine A is equal to sec A minus tan A. এই যে সেক এ মাইনাস ট্যান এটা আমাকে উত্তর বের করতে হবে। তো এটা উত্তর বের করার জন্য আমাকে চিন্তা করতে হবে যে উপরে আছে এ মাইনাস সাইন এ আর নিচের মধ্যে আছে এ প্লাস সাইন এ। এখন এই যে এটি প্লাস আছে, প্লাসের অনুবন্ধী রাশি হলো মাইনাস দিয়ে আসতে হবে, মানে ওয়ান মাইনাস সাইন এ নিতে হবে। এটি যেহেতু ওয়ান প্লাস সাইন এ, তা এর অনুবন্ধী একটা রাশি নেব। দেখো লেফট সাইড আমি তুলে নিলাম ওয়ান মাইনাস সাইন এ আর হচ্ছে ওয়ান প্লাস সাইন এ। আচ্ছা, একটু মনোযোগ দাও, এই রুট ওভার ঠিক আছে। আমি একটা কাজ করব কি, এটি যে প্লাস সাইন আছে এই প্লাসের অনুবন্ধী একটা রাশি নিব, সেটা হলো মাইনাসের নেব। তার মানে এটা সেম থাকবে দুই দিকে, শুধু চিহ্ন পরিবর্তন হবে। তাহলে ওয়ান মাইনাস সাইন এ এটা যেমন আছে রাখলাম। তাহলে আমি উপরে নেব কি one plus sine A, sorry উপরে মাইনাস নেব আমি, এটা যেহেতু প্লাস আছে মাইনাস নেব, ওয়ান মাইনাস সাইন এ। আচ্ছা, এখন দেখি নিচের মধ্যে কি আছে, one plus sine A into one minus sine A. তার মানে দেখো উপরে আমি নিছি ওয়ান মাইনাস সাইন এ, নিচেও নিছি কি ওয়ান মাইনাস সাইন এ। এই রুটটা দ্বারা বোঝাচ্ছে এই রুটটা এর উপরে আছে এর উপরে আছে, অর্থাৎ আমি যদি এটা এটা কেটে দিই তাহলে আগের যে জিনিসটা থাকে, মানে আগের যে অঙ্কটা সেই অঙ্কটাই পাই। তাই আমাকে কাজ করতে হবে কি, আমি দেখো মাইনাস একটা জিনিস নিছি ওয়ান মাইনাস সাইন এ নিয়ে লব হরকে কি করছি আমি গুণ করছি, সেটা কি দ্বারা আমি দেখাচ্ছি, লব ও হরকে ওয়ান মাইনাস সাইন এ, এই দুইটা। তাহলে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা কি করি লব হরকে, লব হরকে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা কি করি গুণ করি, দ্বারা গুণ করি, গুণ করি। এই কথাটা লিখলেও হবে না লিখলেও হবে। আচ্ছা, এখন আসি এই রুট ওভার ঠিক আছে। এখন আমরা একটা সূত্র জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের গুণফলের বা উৎপাদকের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে দেখো A A plus B A minus B যদি থাকে তাহলে আমাকে লিখতে হয় A square minus B square. তাহলে আমার নিচের মধ্যে দেখো A plus B into A minus B, মনে করলেন যে ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ, এটা থাকলে লেখা যায়, দেখো উপরে আমার দেখা গেছে একটা আছে, আরও একটা যদি এ যদি এই জায়গার মধ্যে থুই তাহলে আমার কয়টা হবে, দুইটা, তাহলে এ স্কোয়ার হবে। তার মানে ওয়ান মাইনাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ, এই এই জিনিসটা যদি এর সাথে গুণ করি তাহলে আমার হবে এর দুইটা হবে। তাহলে ওয়ান মাইনাস সাইন এ তার উপর কি হবে স্কোয়ার। আচ্ছা, আর এটা ধরি A plus B into A minus B, সূত্রটা মনে করলে কি হয় one minus sine square A. এখন দেখো এটাকে যদি আমি ক্যালকুলেট করি তাহলে ঘুরে এই মানটা পাবো আমি। তা আসি দেখো ওয়ান মাইনাস সাইন এ তার উপরে আছে কি হল স্কোয়ার, আর ওয়ান মাইনাস সাইন এ মানে আমরা আরেকটা সূত্র জানি যে কস স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta, sine square theta. তাহলে এই যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থাকলে কি লেখা যায় কস স্কোয়ার। তাহলে আমি এই জিনিসটার পরিবর্তে কি লিখতে পারি কস স্কোয়ার থিটা বলতে আমার এ। আচ্ছা এইবার আসি এই যে রুটটা এই স্কোয়ার এই স্কোয়ার এই রুটটা এই রুটটা উপর লবের উপরেও আছে হরের উপরেও আছে। তাহলে একটা কাজ করি, আমার এই রুট ওভারটা মানে রুটটা স্কোয়ার কাটা উপরের জন্য লবের জন্য, আবার এই রুট আর এই স্কোয়ার হরের জন্য কাটা গেল। তাহলে আমার উপরে থাকতেছে ওয়ান মাইনাস সাইন এ আর নিচের মধ্যে থাকতেছে কস এ। এখন একটা কাজ করি, আমি এগুলো একটু ক্লিয়ার করে দেই। দেখো পরের লাইনটা দেখো, পরের লাইনটা হচ্ছে এই ওয়ানটা কসের সাথে একবার আছে, সাইনের সাথে একবার আছে, তাহলে one divided cos A cos A, এই মাইনাস সাইন মাইনাস রাখলেন, সাইনের সাথে কস একবার, তাহলে সাইন এ আর হলো কস এ। এখন এই সমান সমান দিই ওয়ান ভাগ কস, আমরা জানি সেক সমান সমান কি লেখা যায়, সেক থিটা সমান সমান ওয়ান ভাগ কস থিটা। তাহলে ওয়ান ভাগ কস থিটা থাকলে কি লেখা যায় সেক থিটা, তাহলে ওয়ান ভাগ কস মানে লেখা যায় সেক থিটা বলতে যার মধ্যে এ আছে, তারপরে মাইনাস, আমরা আরেকটা সূত্র জানি ট্যান থিটা সমান সমান sine theta divided cos theta. তাহলে দেখো এই সাইন ডিভাইডেড কস যদি থাকে তাহলে সাইন ডিভাইডেড কস থাকলে কি লেখা যায় ট্যান লেখা যায়, ট্যান থিটা বলতে এ, এ হলো রাব। আচ্ছা তাহলে আমার এতে কাঙ্ক্ষিত উত্তর বের হয়ে গেছে, দেখো sec A minus tan A। তাহলে অতএব left side is equal to right side proved, P R O V E D.
তা আশা করি তোমরা এটা বুঝছো। যদি না বুঝে থাকো তাহলে আমাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি পরবর্তী এগুলা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।